তো দেখো বন্ধুরা, অনেক দিন থেকে ভাবছিলাম Jurassic Park একটু ঘুরতে যাওয়ার, এখানে ডিমগুলো দেখবো কি Dinosaur এর ডিম কি সত্যিই থাকে কি লোকের শুধু গুজব। তো আমি আজকে যাবো Jurassic Park। আর এই আমার অডি দেখতেই পাচ্ছ, ব্ল্যাক অডি, কেমন লাগছে একটু কমেন্টে বলো, আর সাবস্ক্রাইবটা করে দাও বন্ধুরা, আর অন্যদেরকে দেখার জন্য শেয়ারও করো, বন্ধুদের কাছেও শেয়ার করো। তো আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছ এখন আমি Jurassic Park চলে এসেছি। আর এই হলো আমাদের JurassicPark, বিরাট বড়। আর এখানেই নাকি Dinosaur এর ডিম পাওয়া যায়। আর ফাইনালি আমার সামনে একটা Dinosaur এর ডিম, এখানে কোনো Dinosaur নেই, আমাকে তাড়াতাড়ি লাফতে হবে, লেবে একটা ডিম নিতে হবে, দেখতে হবে কি করা যায়। আর এটা কি, একটা টিরক্স এসে গেছে। আরে শালা,
শালা আমার ঘরে ডিম চুরি করবি?
আবে শালা আমি ডিম চুরি করিনি ভাই, একটা ডিম নিচ্ছি ভাই। আরে ভাই একটা ডিম নে, অমলেট করে খেতে হবে। আরে শালা বড় ডিম একটা নিয়ে নিয়েছি। আরে তাড়াতাড়ি পালাই ভাই, নাহলে আমার গাড়ি ফাড়ি উল্টে দিচ্ছে। আরে শালা কামড়াচ্ছে। আরে ভাই সাহাব, আরে ভাই, আরে ভাই, আরে ভাই গাড়ি উল্টে দিচ্ছে। আরে ভাই, আরে ভাই গাড়ি উল্টে দিচ্ছে, দাঁড়া বেটা আমি পালাই এখান থেকে। তো ফাইনালি এখান থেকে পালিয়ে এসেছি। আর বাড়ির পিছনে ডিমটা রেখে দিই, নাহলে বাড়ির লোক দেখলে বকাবকি করবে। তো এখানে ডিমটা রেখে দিই। আর ভালো হয়েছে বাড়িতে কেউ নেই আজকে, বাবা মা। তো ডিমটা রেখে দিলাম। আরে কি সকালে উঠতেই কি কিসের একটা আওয়াজ, যেন টেরক্সের আওয়াজ, সেই টেরক্স চলে আসেনি তো ভাই সাব? আমার তো বহুত ভয় লাগছে। এবার যদি টেরক্সটা আসে তো একদম তো আমার গেল। আরে ভাই এ তো শালা টেরক্সের বাচ্চা। হ্যালো হ্যালো, আবে হ্যালো হ্যালো বলে, আবে শালা।
আরে মারছো কেন কাকু? কাকু।
আবে শালা কাকু বলে। আরে চল একে নিয়ে বাইরে যাব, দেখি একে নিয়ে বাইরে গিয়ে আমার রিয়াকশানটা কীরকম। আর বাইরে যদি পুলিশ দেখতে পায়, চল একবার নিয়ে যাই, জীবনে তো একটা রেকর্ড হয়ে যাবে, ওয়ার্ল্ড রেকর্ড। আর এটা কি বাইরে নিয়ে যেতেই শালা ফাটছে কেন?
এ বাঁচারে, ফ্র্যাঙ্কলিন শালা Dinosaur নিয়েছে, বাঁচারে বাঁচারে, পুলিশকে ফোন করে, পালা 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 পালা।
আবে শালা পালাচ্ছে দেখো গাইস, ওই দেখো সবার ফেটে গেছে। আমি তাড়াতাড়ি পালাই, নাহলে এরা পুলিশকে ফোন করে দিয়েছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
এই ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি ওই Dinosaur টা আমাদের হাওয়ালা করে দে, নাহলে তোকেও জেলে পাঠিয়ে দেবো।
আরে শালা অত সহজ না, আমার কাছে গানের ফ্যাক্টরি আছে, আয় বেটা মিসাইল দিয়ে উড়িয়ে দেবো। আমার পিছনেই ওরা আসছে, আমাকে তাড়াতাড়ি মিসাইলটা নিতে হবে। ও আমার গায়ে গুলি মারে এলে AK-47-এর অ্যাটাক। ওরে শালা এই আবার একটা এসে, একেও AK-47-এর অ্যাটাক মারতে হবে। আর আমাকে পুরো একদম এখানকার সবথেকে বড় থানায় যেতে হবে, ওরাই সব মনে হচ্ছে সবথেকে ভালো। আর এই Dinosaur টাকে ওরাই ওদের বাড়ি পাঠিয়ে দেবে। তো আমি এই থানায় চলে এসেছি এখানে। তো স্যার এই হলো Dinosaur, আর এর নাম টেরক্স, এর JurassicPark থেকে নিয়েছি, আপনারা ওইখানে ওর বাড়িতে দিয়ে যাবেন।
ঠিক আছে, আর দুটো চা বলে যা, আর এখান থেকে বেরো তাড়াতাড়ি।
আচ্ছা স্যার ঠিক আছে, দুটো চা বলে দেবো ওখানে। আমি তাহলে চললাম স্যার। ঠিক আছে, একবার দেখা যাক ওরা কি ওই Dinosaur টাকে কি ঠিকভাবে রাখছে কি কী করবে, কি ওর বাড়ি পৌঁছে দেবে। চলো দেখা যাক। চলো আমি ড্রোনটা অন করে দেখি কি হচ্ছে ওইখানে। তো গাইস ড্রোন অন করে দিয়েছে, আর পুলিশ স্টেশনে এক কতগুলো পুলিশ।
আবে শালা ওই পাগলা ফ্র্যাঙ্কলিন কিছু জানে না, এই Dinosaur টাকে আমরা কালো বাজারে বিক্রি করে কোটি কোটি টাকা আয় করে নেবো। হা হা হা। ফ্র্যাঙ্কলিন তো পুরো গাধা। আচ্ছা শালা গাধা, এবার লে মিসাইল নে পাদা। এবার দাঁড়া বেটা, মিসাইল উড়িয়ে দেবো সবাইকে। এলে বেটা, আরে শালা আমার Dinosaur টা বেহুশ হয়ে গেছে, চলো ওকে একটু জাগিয়ে দেওয়া যাক। তো ফাইনালি আমার Dinosaur টাকেও আমি জাগিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছ Dinosaur, আমার টেরক্স বেবি Dinosaur.
আরে মালিক, আমাকে বাড়ি পৌঁছে দাও।
আরে শালা তোকে বাড়ি পৌঁছেই দেবো। চলো সবথেকে বন্ধু আমার প্রফেসর বোড়াকে আমি বলি, প্রফেসর বোড়া তোমাকে এখানে সব সামলে নিতে হবে। আরে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন তুই যা, আমি সব সামলে নেবো। ঠিক আছে প্রফেসর বোড়া, আমি তাহলে Jurassic Park এ চললাম। আচ্ছা ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি যা। ঠিক আছে প্রফেসর বোড়া, আমি চললাম। তো এখানে Dinosaur এর JurassicPark এ আমরা চলে এসেছি। আর এখানে যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ। আরে বেটা বহুত স্লো হাঁটে, কিন্তু একলা থাকলে অনেক স্পিডে হাঁটে। আর এটা কি ভাই সাহেব, ওর মা না বাবা এটা? এই তো কিছু তো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে মা হবে। তো চলো যাওয়া যাক ওর পিছনে পিছনে। দেখতেই পাচ্ছ গাইস, বহুত ভয় লাগছে, কিন্তু ও মা বাবাকে বলে দিয়েছে কি আমি ওর না। আর এখানে দেখে তো ওর পুরো ফ্যামিলি গাইস, পুরো ফ্যামিলি দেখতে পাচ্ছ তোমরা, ওর ফ্যামিলি পুরো এখানে। আর এই জায়গাটা পুরো গোপন, তোমরা যেন কাউকে বলো না। তোমরা কমেন্টে বলো তোমরা হলে কি করতে, আর সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।